আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি হালুয়াঘাট টু ধোবাউড়া বর্ডার রোডে। এটা হচ্ছে বর্ডার রুট, মানে বাম পাশে হচ্ছে সীমান্ত, এই সাইডে হচ্ছে সীমান্ত, আর এটা হচ্ছে বর্ডার রুট। বর্ডার রুটের কাজ এখনও চলমান, শেষ হয়নি এখনও। এটা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে হচ্ছে এই বর্ডার রুটের কাজ শুরু হয়েছিল, এখনও শেষ হয়নি। এই বর্ডার রুটটা হচ্ছে এরকম একটা রাস্তা, এটা হচ্ছে কোনো সময় হচ্ছে একদম বর্ডার ঘেঁষে গেছে, আবার কোনো সময় হচ্ছে বর্ডার থেকে দুই থেকে তিন কিলোমিটার ভিতর দিয়ে গেছে, আর কোনো সময় হচ্ছে এই বর্ডার রুট থেকে হচ্ছে ইন্ডিয়ার বাড়িঘর যা আছে সব দেখা যায়। ঠিক এরকম ধরনের একটা রুট এটা। আর বর্ডার রুটের পাশ দিয়ে দেখেন একটা খাল আছে, খাল গেছে। তো এখন বর্ষাকালে শেষ, সামনে হচ্ছে শীতকাল শুরু হবে। এই বর্ডার রোডের পাশে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পলাশ ফুলের গাছ লাগানো হয়েছে। এগুলা কি সরকার থেকে লাগানো হয়েছে না স্থানীয়ভাবে লাগানো হয়েছে এটা আমার জানা নাই সঠিক। সামনে হচ্ছে গোবরাকুড়া সেতু, আর বর্ডার রোডে হচ্ছে এরকম বড় বড় প্রচুর সেতু পাবেন। আর এই রাস্তাটা কিন্তু একবারে ওই সুনামগঞ্জ পর্যন্ত চলে গেছে, আর আমার পেছন দিকে হচ্ছে একবারে কুড়িগ্রাম পর্যন্ত চলে গেছে। তো এই রুটটা তো আগে হচ্ছে আইলের মতো রাস্তা ছিল, এদিক দিয়ে চিপা রাস্তা, বড় কোনো রাস্তাই ছিল না। এটা হচ্ছে খুব তাড়াহুড়া করে করা হয়েছে, নতুন করে মাটি কাটানো হয়েছে। মাটি কাটানোর পর নতুন করে অবশ্য চেষ্টা করছে শক্ত করে করার জন্য, তারপরে পুরাতন রাস্তা আর নতুন রাস্তা অনেক পার্থক্য। এটা হচ্ছে এই যে দেখেন বাম পাশে ভারতের মেঘালয়ের যে পাহাড়গুলো, এগুলা দেখা যাইতেছে। এই রাস্তা দিয়ে আবার গাবরাখালী যে পার্ক আছে, এই গাবরাখালী পার্কেও যেতে পারবেন। এই যে এখানে লেখা আছে দুর্গাপুর বিয়াল্লিশ কিলোমিটার, নেত্রকোনা একশো কিলোমিটার। এই রাস্তা দিয়ে আবার নেত্রকোনা যেতে পারবেন না, দুর্গাপুর যেতে পারবেন, আবার সুনামগঞ্জ যেতে পারবেন। সুনামগঞ্জ যেতে হলে হচ্ছে নেতাই নদীর ব্রিজ নাই, তারপরে হচ্ছে সোমেশ্বরীর ব্রিজ নাই, তারপরে মহাদেওর ব্রিজ নাই, আরেকটা জানি কি নদী আছে, এই নদীর ব্রিজ নাই। আইলাতলি সীমান্ত ফাঁড়ি এই রাস্তা দিয়ে গেলে। আগে হচ্ছে নেতাই নদীতে বালুর ব্যবসা রমরমা চলছিল। এই যে আপনাদেরকে যদি আমি দেখাই, এখন এইদিকে বালুর ব্যবসা চলতেছে, নেতাই নদীতে বন্ধ হয়ে গেছে।
এই যে দেখেন এখানে কিন্তু পাহাড় দেখা যাইতেছে, ওই যে দূরে পাহাড় দেখা যাইতেছে, সুন্দর, এত সুন্দর জায়গা। এখানে অবশ্য একটা বাড়ি করলে এত ভালো লাগতো। দূরে সুন্দর পাহাড় দেখা যাইতেছে, আর দুই পাশে দেখেন সবুজ ধান ক্ষেত, মাঝখান দিয়ে এরকম পিচ ঢালা রাস্তা, আসলেই অনেক সুন্দর। তবে শীতের আভাস চলে আসতেছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগতেছে। বাইক চালাইতেছে যে হালকা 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 ঠান্ডা লাগতেছে। আর হচ্ছে আগে হচ্ছে শীতকাল ছাড়া এমনিতে হচ্ছে আকাশটা সুন্দর নীল দেখা যায়, কিন্তু এখন যে শীতকাল আসতেছে একটা কুয়াশা কুয়াশা ভাব চলে আসতেছে। এই ব্রিজগুলা যে আছে, এই বর্ডার দিয়ে যখন চলাচল করবেন এই ব্রিজগুলা কিন্তু খুব সাবধান। এই ব্রিজের দুই পাশে কিন্তু মানে উঁচা নিচা হয়ে গেছে প্রচুর পরিমাণে, খুব সাবধানে এই ব্রিজগুলা পার হবেন। রাস্তার দুই পাশে কিছুদিন আগে এই গাছগুলা ছিল না, একাশির গাছ লাগানো হয়েছে রাস্তার দুই পাশে। গাছগুলা অনেক সুন্দর লাগতেছে। দীর্ঘদিন হয় ভিডিও দেই না, ফেসবুকে ভিডিও দেই না, ইউটিউবে ভিডিও দেই না, হচ্ছে লং ভিডিও আপলোড করি না, শর্ট ভিডিও আপলোড করি, লং ভিডিও আপলোড করি না। এগুলো হচ্ছে গ্রামের রাস্তা, মানে বর্ডার রুট মানে হচ্ছে গ্রামের রাস্তা। এই গ্রামের রাস্তা দেয়া হচ্ছে খুব জোরে বাইক চালানো ঠিক না। সামনে দেখি চর বাঙ্গালিয়া যাওয়ার রাস্তা কোনটা, সামনে গিয়ে জিজ্ঞেস করি। আমি চর বাঙ্গালিয়া যাওয়ার জন্য চেষ্টা করব, আর ওই দিক দিয়ে যদি আমি ঘুরি অনেক দেরি হয়ে যাবে।